পিছনে বাবারা বলেন আবার আল্লাহু আকবার। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন তো আজান হইলে অনেক মানুষের ঘুমে ব্যাঘাত ঘটে যাবে। যারা ঘুমাইছে কবি কে এত তাড়াতাড়ি ফজর আজান দিচ্ছে। আসলে এটা হলো ভালোবাসার আজান, দাবির আজান। কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে সহিশুদ্ধভাবে আজান শুনে আজান আহ্বানে সাড়া দিয়ে নামাজি হওয়ার তৌফিক দান করেন, সালাত কায়েম করার তৌফিক দান করেন। বলেন আমিন, আবার বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, মুসাফির মানুষ কাবা ধরা হাত নিয়ে গভীর রজনীতে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ গো, পল্লী গায়ের মানুষ, প্রত্যন্ত অঞ্চলের মানুষ, নাই কোনো সিন্নি সালাত, নাই কোনো তবারক, নাই কোনো মিষ্টি বিতরণ। কিসের মায়ায় কিসের মহাব্বতে পড়িয়া তোমার গোলামেরা বুড়া জোয়ান ধনী গরিব মিলিয়া, নারীরা নারীদের জায়গায়, পুরুষেরা পুরুষের জায়গায়, শিক্ষিত অর্ধ শিক্ষিত, চাতক চাতকিনীর ন্যায় মধু আহরণের জন্য যেমন মৌমাছি পাগল হয়ে যায়, এরকম তোমার বান্দা বান্দিগণ কোরআনের মহাব্বতে আলেমদের মজলিসে বসে থাকলো। আল্লাহ গো, জীবনে কত মাহফিলে কত মোনাজাত করেছি, কোন মাহফিলের মোনাজাত তোমার দরবারে কবুল হয়েছে জানা নাই। আজকের মাহফিলের মোনাজাত তুমি ফিরে দিও না। মাবুদ, তুমি যদি কবুল না করো কে কবুল করবে গো আল্লাহ? তুমি যদি দয়া না করো কে দয়া করবে গো আল্লাহ? আল্লাহ গো, আমরা কার কাছে যাব আল্লাহ? আল্লাহ, তোমার এই বান্দা বান্দিগণ নাইবে রসুল আলেম রে পাই এরকম পাগল পারা হয়ে গেছে। এরা যদি আমার নবী মুহাম্মদ রে পাইতো না জানি কি করতো গো আল্লাহ।
আমি যদি একটানা ফজরের আজান পর্যন্ত এইভাবে বয়ান করতাম, আল্লাহ, কেউ যাইতো না। আল্লাহ গো, তুমি তো প্রতি বছর আমার গোটা রমজান মাস মদিনায় রাখো। কেউ না জানুক, তুমি তো জানো তোমার ঘর কাবা ধরে আমি কি কি দোয়া করি। আল্লাহ, আমার এই বাবারা ভাইরা মোনাজাতের পরে যে যেখানে যাবে সহি সালামতে নিয়ে যাইও, পৌঁছাইয়া দিও। আর যাওয়ার সময় যে পা বাড়াইব, প্রতিটি কদম কদম কোটি কোটি গুনাহ মাফ করে কোটি কোটি নেকি দান করে দিও। ও প্রভু, প্রভু গো, আমি জানি না কার মনে কি চায় গো আল্লাহ। আল্লাহ গো, কার জানি দাদা নাই, দাদি নাই, কার জানি নানা নাই, নানি নাই, কার জানি মা আছে বাবা নাই, আবার কার জানি বাপ আছে মা নাই, আবার কার জানি গো দয়ার আল্লাহ মাও নাই, প্রাণের বাবাও নাই। প্রাণের বাবা, বাবা গো, বাবা বাবা বলে আমি কারে ডাকিব? বাবা আমায় থইয়া কবর দেশে ঘুমাইল। একটা ডাক দেন না আল্লাহ। প্রাণের বাবা, বাবা গো, বাবা বাবা বলে ডাকিব কারে? বাবা আমায় থইয়া ঘুমাই রইল কবরে। প্রাণের আম্মু, আম্মু গো, আম্মু, আম্মু বলে আমি ডাকিব কারে? আরে ও মায়ের ভক্ত বেটারা, বেটিরা, বাবার ভক্ত বেটারা বেটিরা, একটা ডাক দাও না, মায়া লাগায় বলো না আল্লাহ। আরে ও বাড়িওয়ালা মা বোনেরা, ভাই বাবারা, যে যেখানে আছো সেখান থেকে মোনাজাতে আমিন আমিন বলো। আল্লাহ গো, যাদের মা বাপ দুনিয়ায় নাই, ও মালিক, কত কষ্ট করলো মা বাপ সংসারে। একটা ডাক দেন না, বলেন আল্লাহ। কত কষ্ট করলো মা বাপ সংসারে, কেমন আছেন তারা জানা নাই গো কবরে। কেমন আছেন তারা জানা নাই গো কবরে। মরিয়া গেছে যাহাদের মা আরো বাপ। একটা ডাক দেন না, বলেন আল্লাহ। মরিয়া গেছে যাহাদের মা আরো বাপ, দয়া করে মায়া করে মাফ কইরা দাও কবরের আযাব। আল্লাহ গো, যাদের মা বাপ দুনিয়ায় নাই, তাদের মা বাবার কবর তুমি জান্নাত বানায় দাও গো আল্লাহ। আল্লাহ, যাদের মা বাপ বেঁচে আছে হায়াত বাড়ায় দাও। আল্লাহ, যাদের মা বাপ অসুস্থ, আল্লাহ তাদের মা বাপকে সুস্থ করে দাও। আল্লাহ, খাস করে সারা দুনিয়ার সমস্ত মুসলমান, মুসলিম, মুসলিমিন, মুসলিমাত, মুমিন, মুমিনাত যারা কবরবাসী তাদের জান্নাতবাসী বানায় দাও। আল্লাহ, যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, জিন ইনসান যারা বেঁচে আছে সবার হেদায়েতের ফয়সালা করে দাও। আয় আল্লাহ, দুনিয়ার সমস্ত মাজলুম মুসলমানদের হেফাজত করো, জালিমদের হেদায়েত দান করো। আল্লাহ, খাস করে আমার বাংলাদেশকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, বাংলাদেশের মুসলমানদের কবুল করো, সব ধরনের ষড়যন্ত্র থেকে হেফাজত ফরমাও। আল্লাহ, খাস করে এই রংপুর জেলারে কবুল করো। আল্লাহ, তারাগঞ্জ বদরগঞ্জ দুই থানার কবুল করিয়া লও। আল্লাহ, বুড়িরহাট এলাকারে কবুল করিয়া লও। আল্লাহ, দামোদরপুর তেলিপাড়া এলাকারে কবুল করিয়া লও।
এলাকার দূরে সদূরে কাছে কিনারে কার কবর কোথায় আছে আমাদের নাই খবর। তুমি খবর নেওয়ালা হইয়া তাদের কবর জান্নাত বানায় দাও গো আল্লাহ। সমস্ত কবরবাসীদেরকে তুমি জান্নাতবাসী বানায় দাও। আল্লাহ এই মাদ্রাসারে কবুল করে নাও। মাদ্রাসার জমিদাতা, প্রতিষ্ঠাতা, সভাপতি, সেক্রেটারি, আল্লাহ ক্যাশিয়ার সদস্য, গ্রামবাসী, নারী পুরুষ, মাদ্রাসার পড়নেওয়ালা, পরিচালনা করনেওয়ালা, শিক্ষক, ছাত্র, আল্লাহ সবার জন্য দোয়া করতেছি। আল্লাহ তুমি দোয়াগুলি কবুল করে নাও। তামাম পৃথিবীর সমস্ত মসজিদ, মাদ্রাসা, খানকা কবুল করে নাও। ও আল্লাহ, অত্র এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ, আল্লাহ, এটা ডাক দেন না, বলেন না আল্লাহ। আল্লাহ যেই ঘরে স্বামী স্ত্রীর জীবনে সুখ নেই, সুখ দিয়া দাও। আল্লাহ যেই বাড়ি ঘরে বিছানার রোগী হইয়া যারা পড়ে আছে তাদের রোগ ভালো করে দাও। এলাকার বাসিন্দা যারা হাসপাতাল ক্লিনিকে আছে অসুস্থ, তাদের সুস্থ করে দাও। এ আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়া দাও। আল্লাহ যারা চাকরি করে প্রমোশন দিয়া দাও। আল্লাহ যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও। আল্লাহ যারা বিদেশে আছে তাদের প্রবাস জীবন ভালো করে দাও। আয় রোজগারে বরকত দিয়ে দাও। আল্লাহ অত্র এলাকার যুবক, বাবাল, বনিতা, বৃদ্ধ বৃদ্ধা, আল্লাহ সবাই তুমি ভালো রেখো। খাস করে আমার যে যুবক ভাইয়েরা মাদকের জীবনে চলে গেছে, আল্লাহ ওই আমার এই ভাইদের, বন্ধুদের, বাবাদেরকে দয়া করে মায়া করে মাদকের জীবন থেকে ফিরাইয়া দাও, মাদক মুক্ত জীবন দান করে দাও। আল্লাহ গরু গাড়ি চলাচল করে Honda, motorcycle, bicycle, auto rickshaw, যানবাহন লইয়া আল্লাহ সব ধরনের দুর্ঘটনা, রোড অ্যাক্সিডেন্ট থেকে হেফাজতে রাখো, আযাব গজব থেকে বাঁচায় রাখো। অত্র এলাকার মা বোনদেরকে পর্দা নিশি বানায় দাও। আল্লাহ তাদের সন্তান হয় না, নেককার সন্তানাদি দিয়ে দিও। ও মালিক, এখানে যাকে পছন্দ তার উসিলায় দোয়া কবুল করে দাও। আল্লাহ এই মাদ্রাসায় যারা দান করলো কম বেশ সবার দানকে কবুল করো। যারা আমার হাতে লিখিত কিতাব 100 টাকার বিনিময়ে নিয়ে গেল, আল্লাহ এই কিতাব যেই ঘরে ঢুকবে ঘরটাকে নুরানি ঘর, বরকতি ঘর বানায় দিও। 100 টাকার বরকত কোটি কোটি গুণে মিলাইয়া দিও। আল্লাহ আমার শরীফ ভাইয়ের আম্মার হায়াতের মধ্যে বরকত দিয়া দাও। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ মেহমান, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বক্তা, শ্রোতা, নারী পুরুষ সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে নাও। যা চাইতে পারলাম দিয়ে দাও, যা চাইতে মনে নেই তাও দিয়ে দিও।
যা বলতে পারলাম কবুল করে নাও, যা বলতে মনে নেই তাও কবুল করে নিও। আল্লাহ, এখানে যাকে পছন্দ তার উসিলায় দোয়া কবুল করো, ওলি আল্লাহর উসিলায়, নবীদের উসিলায় দোয়াগুলি কবুল করে নাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.